Hello everyone, this is me Upama. Welcome to my channel TODAY'S WOMAN. আজ রিভিউ করব ভিআইপি নিউ থানাকা হোয়াইট ক্রিমের, যে ক্রিমটা ইউজ করলে দশ থেকে বারো শেড পর্যন্ত ফর্সা হওয়া যাবে, তাও মাত্র দুই থেকে তিন দিনে। আমার কথা না, এটি ফেসবুকে একটি ভাইরাল পেজ, আর সেই পেজের সেলার আপুর কথা। আমি পেজের নামটা মেনশন করছি না।
আমাদের থানাকা বুস্টার ক্রিম, যেটি নয় হাজারের বেশি রিভিউ, এবং এই ক্রিমটা কিন্তু আপনাকে দশ থেকে বারো শেড কোনো রকমের সাইড এফেক্ট ছাড়া ফর্সা করবে, কারণ এই
তো আমি প্রথমেই এই ক্রিমের গুগল সার্চ করতে শুরু করলাম, কিন্তু সেলার আপুর প্যাকেটের মতো দেখতে কোনো ক্রিম গুগল আমাকে দেখাতে পারলো না। সেখানে কাছাকাছি নামের অনেক রকম হোয়াইটেনিং ক্রিমের ছবি শো করলো, কোনোভাবেই কোনো ওয়েবসাইট পেলাম না এই ক্রিমের। আপনি যদি যে কোনো ব্র্যান্ডের একটা প্রোডাক্টের নাম লিখে গুগলে সার্চ করেন, তাহলে স্পেসিফিক সেই প্রোডাক্টটা কিন্তু চলে আসবে সব ইনফরমেশন সহ, বা যে কোনো ব্র্যান্ডের একটা প্রোডাক্টের কিন্তু নিজস্ব একটা ওয়েবসাইট থাকে গুগলে, যেখান থেকে আপনি সেই প্রোডাক্টটি সম্পর্কে ডিটেলস তথ্য পেয়ে যাবেন। যেহেতু এই ক্রিমের কোনো রকম ওয়েবসাইট, কোনো made in information, contact information, manufacture information, office কোথায়, কোথায় মেক করা, কোনো রকম কোনো ইনফরমেশন এই ক্রিমের দেওয়া হয়নি। সো এটা আর বলার অপেক্ষাই রাখে না যে এই ক্রিমটা একদমই লোকালি মেক করা একটা ক্রিম, এমনকি হতে পারে যে এটা আমাদের চক বাজারেই মেক করা। সো এই ধরনের ক্রিম যদি সত্যি দশ থেকে বারো শেড পর্যন্ত ফর্সা করে থাকে, তাহলে আমি বলবো এই ক্রিমে এমন কিছু ক্ষতিকারক উপাদান আছে যেটা আপনার স্কিনকে টোটালি ড্যামেজ করে দিতে পারে। পৃথিবীতে এখন পর্যন্ত কোনো প্রোডাক্ট তৈরি হয়নি যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত আর যা মেখে আট থেকে দশ শেড পর্যন্ত ফর্সা হওয়া যাবে, তাও নাকি দুই থেকে তিন দিনে। তাই যদি এই ক্রিম ব্যবহারে এত দ্রুত ফর্সা করতে পারে, তবে এতে ইলিগেলভাবে মার্কারি বা হাইড্রোকুইননের মতো মারাত্মক উপাদান ব্যবহার করা হয়েছে। হাইড্রোকুইনন মেডিকেলি কিছু ট্রিটমেন্টের জন্য ব্যবহার করা হয়, তবে সেটা অবশ্যই নির্দিষ্ট স্কিনের কন্ডিশন অনুযায়ী এবং নির্দিষ্ট মাত্রায় পর্যন্ত ব্যবহার করা হয়ে থাকে একজন অভিজ্ঞ ডার্মাটোলজিস্টের সাজেশন অনুযায়ী। মার্কারি ইউজের ক্ষেত্রে স্বাস্থ্য ঝুঁকি মারাত্মকভাবে রয়েছে, যার কারণে এফডিএ কর্তৃক মার্কারি ইউজ করা হয়েছে এমন প্রোডাক্টকে ব্যান করা হয়েছে। মার্কারি ইউজকে ইলিগেল হিসেবে ধরা হয়। এই ধরনের প্রোডাক্টগুলো একদমই অবৈধভাবে লোকালি মেক করা হয়। সো এই ধরনের ক্রিম ব্যবহারে মারাত্মক ক্ষতি হতে পারে, এতে কোনো রকম সন্দেহ নাই। সবাইকে সতর্ক করব এই ক্রিমটা ব্যবহার করা থেকে বিরত থাকার জন্য। আজ এ পর্যন্তই। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. আল্লাহ হাফেজ।